মঞ্চে উপবিষ্ট অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের সকল নেতৃবৃন্দ, এমপি, এমএলএ, কাউন্সিলর, গ্রামসভা, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, ব্লক, জেলা, প্রদেশ, অল ইন্ডিয়া, সংখ্যালঘু, তপশিলি, আদিবাসী, আমার মতুয়া, আমার রাজবংশী, আমার বাউরি, আমার বাগদি থেকে শুরু করে পাঞ্জাবি থেকে শুরু করে সংখ্যালঘু ভাই বোনেরা থেকে শুরু করে সকলকে অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা, নমস্কার, সালাম, জয় জোহার, দণ্ডবতে জানিয়ে দু একটি কথা বলবো। প্রচণ্ড গরম ঠিকই, কিন্তু একটা মনে রাখবেন, আমার কথা বলা হয়ে গেলে একটা নতুন জিনিস দেখতে পাবেন। বিয়াল্লিশটা কনস্টিটিউয়েন্সিতে বিয়াল্লিশটা ক্যান্ডিডেট নিয়ে আমি এই র্যাম্পে হাঁটব। অর্থাৎ এই জিনিস আগে আপনারা কখনো দেখেননি, ও অপেক্ষা করুন তার জন্য। আমি প্রথমেই বলবো শুভ শুভরাত্রি সবাইকে, শিবরাত্রি। সামনে দোল পূর্ণিমা আছে, তার শুভেচ্ছা জানাই। রোজার মাস শুরু হচ্ছে, সবাইকে আগাম রমজান মোবারক। আমি সবাইকে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, জৈন, খ্রিস্টান খ্রিস্টান শিখ, পারসিক, রাজবংশী, মতুয়া, বাউরি, বাগদি থেকে শুরু করে জনজাতি থেকে শুরু করে ভূমিজ থেকে শুরু করে মাইনরিটিস থেকে শুরু করে দার্জিলিং থেকে শুরু করে কুচবিহার থেকে শুরু করে জলপাইগুড়ি থেকে শুরু করে আলিপুরদুয়ার থেকে শুরু করে উত্তর দিনাজপুর থেকে শুরু করে দক্ষিণ দিনাজপুর থেকে শুরু করে বর্ধমান থেকে শুরু করে বীরভূম থেকে শুরু করে হাওড়া থেকে শুরু করে হুগলি থেকে শুরু করে উত্তর চব্বিশ পরগনা থেকে শুরু করে দক্ষিণ চব্বিশ পরগনা থেকে শুরু করে বীরভূম থেকে শুরু করে নদিয়া থেকে শুরু করে মুর্শিদাবাদ থেকে শুরু করে মালদা থেকে শুরু করে ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া থেকে শুরু করে সর্বত্র আসাম থেকে শুরু করে মেঘালয় থেকে শুরু করে ত্রিপুরা থেকে শুরু করে গোয়া থেকে শুরু করে আমি সকলকে আমাদের অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি।
অভিষেক ববিরা অলরেডি তাদের কথা বলেছেন, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ তাদের কথা বলেছেন। আমি বারবার এক কথা বলবো না। আমার প্রথম কথা, গতকাল ইলেকশন কমিশনার একজন পদত্যাগ করেছেন। সংবাদপত্রে দেখলাম বাংলার ওপরে যথাচ্ছার সন্ত্রাস, বাংলার ওপরে জোর করে নির্বাচনী ফোর্সফুলি দখল করবার যে প্রচেষ্টা, কেন্দ্রীয় সরকারের লুট করবার যে প্রচেষ্টা, তিনি মেনে নিতে পারেননি। তাকে আমরা মিটিং থেকে স্যালুট জানাই এবং মনে রাখবেন, প্রমাণিত হয়ে গেছে ইলেকশনের নামে কলঙ্ক। কেন্দ্রীয় সরকারের ভোট এরা, আর কেন্দ্রীয় সরকারই ভোট পরিচালনা করছে। কখনো দেখেছেন? নিজের লেজ নিজেই কাটছে। যে গাছের ডালে বসে আছে সেই গাছের ডালই কাটছে। গ্যারেন্টি, কিসের গ্যারেন্টি? যে গ্যারেন্টির কোনো মূল্য নেই। চার বছরে গ্যাসের দাম বেড়েছে কত? ওহে নন্দলাল, বলি বাহবা নন্দলাল, বিনা পয়সায় চাল ফুটছে, এক হাজার টাকার গ্যাসে ফুটছে বিনা পয়সার চাল। বাহবা নন্দলাল। নির্বাচন আসলে একশো টাকা কমবে, আর নির্বাচন চলে গেলে এক হাজার টাকা বাড়বে, মনে রাখবেন। কেউ বলছে দু হাজার বাড়বে, সত্তর হাজার কোটি টাকা কামিয়েছে, পকেটে ভরেছে, শুধু গ্যাসের দাম বাড়িয়ে। মনে ছিল না গরিব লোকেদের কেরোসিন নেই, তাদের কাঠ নেই, তাদের কয়লা নেই, তারা রান্না করবে কোথার থেকে? মনে ছিল না? কোথায় ছিল আপনাদের গ্যারেন্টি? একশো দিনের কাজ সংবিধানের গ্যারেন্টি। বলুন আপনারা, আমরা বাহাত্তর হাজার কোটি টাকা খরচ করে তিন কোটির ওপর শ্রম দিবস বাংলায় তৈরি করেছি কি করিনি? আমরা এক নম্বর ছিলাম বাংলায়। তাই আপনাদের রাগ। চারশো পঞ্চান্নটা টিম পাঠিয়েছেন, বলছে সব টাকা পাঠিয়েছিলাম, খেয়ে নিয়েছে। কোথায় খেয়েছে জবাব দাও। টাকাই তো দাওনি, তো খাবেটা কোত্থেকে? জিজ্ঞেস করুন, একুশ বাইশ, বাইশ তেইশ, তেইশ চব্বিশ বছরে বর্ষে কোনো টাকা দিয়েছেন একশো দিনের কাজে যে খাবে? মিথ্যে কথা বললেই হলো।
উনষাট লক্ষ লোককে, একুশ লাখ নয়। প্রথমে ভেবেছিলাম ওটা একুশ লাখ, তারপরে ফিল্ডে সার্ভে করতে গিয়ে অভিষেকরা দেখলো এটা হয়ে গেছে উনষাট লাখ। উনষাট লাখ লোককে একশো দিনের কাজের টাকা আমাদের সরকার দিয়েছে, আপনি দেননি, আপনারা দেননি। না দিয়েই বলছেন খেয়ে ফেলেছে। বলছে आवास योजना के लिए हम लोग तैतालीस हजार करोड़ दिया है, लेकिन आपको घर नहीं दिया, ये लोग खा लिया। আমি বলি মোদিবাবু কথা বলছেন কিছু অফিসারের কথাই ঠিক আছে, তথ্যটা যাচাই করে নিন ভালো করে। আমরা বাংলায় তেতাল্লিশ হাজার কোটি টাকা যেটা খরচা করেছিলাম, দু বছর আগেকার কথা বলছি আমি, তাতেও আপনারা দিয়েছিলেন উনত্রিশ হাজার কোটি টাকা, আমরা দিয়েছিলাম বিশ হাজার কোটি টাকা, জায়গাও আমরা দিয়েছিলাম, তেতাল্লিশ হাজার বাড়ি আমরা তৈরি করে দিয়েছিলাম। তারপর দু বছর ধরে বাড়ির টাকা আপনারা এক পয়সাও দেননি। এগারো লক্ষ মানুষকে দেবেন বলে স্ক্রুটিনি করার পরেও দেয়নি। আমি ব্রিগেড থেকে বলে যাচ্ছি, যদি পয়লা মের মধ্যে না দেয়, এগারো লক্ষ লোকের বাড়ি আমরা তৈরি করে দেবো আমাদের সরকার থেকে গরিব মানুষের জন্য। বাংলা আত্মনির্ভর হবে তখনই যখন আপনি বাংলাকে জেতাবেন। আঠেরোটা সিটে তো বিজেপি জিতেছিল, সেই আঠেরোটা সিট ধরে দেখান তো কি করেছে, কি করেছে। যে মেট্রোটা এসে উদ্বোধন করছে ওটা আমার করে দেওয়া, টাকাও আমি দিয়ে গেছি, আর উনি ফিতে কাটছেন। লজ্জা করে না? আঠেরোটা এমপি জিতিয়েছিলেন বাংলার মানুষ, তারপর থেকে অত্যাচার শুরু করেছে। দু হাজার একুশে দেখেছেন অত্যাচার, সব বন্ধ করে দিয়েছে বাংলার। আমাদের টাকা নিয়ে যাচ্ছে, আর আমাদের টাকায় আমাদের টাকা আমাদের ফেরত দিচ্ছে না। এই অবস্থা। রাস্তা উন্নয়ন বন্ধ। আমরা নিজেরা বাইশ হাজার পথশ্রী করে দিয়েছি, তার আগে এক লাখের ওপর রাস্তা আমরা করেছি, আগামী দিন করব। গঙ্গাসাগর সেতু আমরাই করব, ঘাটাল মাস্টার প্ল্যান আমরাই করব, কপালেশ্বরী কেলেঘাই থেকে শুরু করে যত প্রজেক্ট আছে আমরা করব। আমি উত্তরবঙ্গের মানুষকে বলি, দার্জিলিং হোক, রাজবংশী হোক, নেপালি হোক, গোর্খা হোক, ভূমিজ হোক, বাউরি হোক, বাগদি হোক, লোধা হোক, শবর হোক, তপশিলি হোক, আদিবাসী হোক, জয় জোয়ার হোক, ব্রাহ্মণ হোক, কায়স্থ হোক, শিখ হোক, খ্রিস্টান হোক, জৈন হোক, বৌদ্ধ হোক, আমরা সবার সাথে আছি। हम पहाड़ का साथ में है, हम राजवंशी का साथ में भी है। মতুয়া ভাই বোনেরা, বলো হরি হরি বল আর বলেছিল ইলেকশনের পর আধার কার্ড কেটে নিয়েছিল আপনাদের। তারপরে আমি গর্জে উঠলাম, আমার গর্জন শুনে থমকে গেল। ইলেকশনের আগে বলবে কে দেবো, কে দেবে না, ওটা ব্যা দেবে, তার মানে ব্যাক আউট করবে এবং ইলেকশনের পরে আপনাদের সব কেড়ে নেওয়া হবে আর ওপার বাংলায় পাঠিয়ে দেওয়ার চেষ্টা করা হবে। কিন্তু আমরা আপনাদের শেল্টার দেবো, আমরা আপনাদের কাউকে ডিটেনশন ক্যাম্পে যেতে দেবো না, এনআরসি করতে দেবো না। চিৎকার করে বলুন, এনআরসি হবে না, আধার কার্ড বাতিল চলবে না, গরিব মানুষের টাকা মারা চলবে না। আর একশো দিনের কাজ আমরা নাম দিয়েছি কর্মশ্রী, আমরাই চালু করব। এটা অলরেডি চলছে। পঁয়তাল্লিশ দিনের কাজ এবছরে আমরা করে দিয়েছি। পঁয়তাল্লিশ দিন যদি করতে পারি, পঞ্চাশ দিনের কাজ বছরে আমরাই করে দেবো, আমাদের টাকা দিয়ে করব, আমরা তোমাদের ধার ধারি না। কিন্তু এই লড়াইটা করবার শক্তি তো দিতে হবে। আপনারা যদি আমাদের না জেতান, আপনারা যদি গ্রামে গ্রামে গর্জন না করেন, আপনারা যদি জেলায় জেলায় গর্জন না করেন, আপনারা যদি আসনগুলো আমাদের না জেতান, তাহলে এই টাকাগুলো গর্জন বেরোবে কোত্থেকে? তাই আপনাদের বলবো, আঠেরোটা সিট দিয়েছিলেন বিজেপিকে, বিধানসভায় অনেকগুলো সিট পেয়েছিল, কোনো কাজ করেনি। বিজেপির নেতারা দিল্লি গিয়ে বলে আসে, একশো দিনের টাকা দেব না, রাস্তার টাকা দেব না, গ্রামের টাকা দেব না, গ্রামের আবাসনের টাকা দেব না। তাহলে তাদের ভোট দেবেন কেন? গ্রামের রাস্তা নেই, বিজেপির টাকা, বিজেপির ভোট নেই। একশো দিনের কাজের টাকা নেই, বিজেপির ভোট নেই। ঘরের আবাসন নেই, বিজেপির টাকা নেই। গরিব লোকের খাদ্য নেই, বিজেপির টাকা নেই। মনে রাখবেন, সব সম্প্রদায়কে নিয়ে চলতে হবে। গেরুয়া পরে একটা পাঞ্জাবি ভাই, সে ডিউটি করছে। এমনকি আমি দেখেছি ইউনাইটেড নেশনসেও তারা যখন ডিউটি করতে যায়, তারা মাথায় গেরুয়া পরে, মাথায় সরি ওই পাগড়ি পরে ওরা মাথায় গ্রন্থ সাহেব নিয়ে যায়।
पंजाबी ब्रिगेड नहीं, सिख ब्रिगेड नहीं है, तो क्यों आप पगड़ी पड़ते हैं इसी के लिए पंजाबी को खालिस्तान नाम पे पुकारता है और मुस्लिम को पाकिस्तानी नाम से पुकारता है और दलितों को ऊपर अत्याचार करते हैं, जनजाति का ऊपर अत्याचार करते हैं, तपस्वी का ऊपर अत्याचार करते हैं, हर इंसान का ऊपर अत्याचार करते हैं। बांग्ला में किछु ना होते ही सब लोग चले आसे। क्या हुआ मणिपुर में? जब Manipur was burning, what happened to B J P? How many B J P leaders went there? How many B J P leaders helped the naked women? Tell me. तीन चार दिन पहले रमजान का लिए, पहले फ्राइडे रमजान का पहले हमारा माइनॉरिटी भाई बहन दिल्ली में प्रेयर करते थे, क्या उसको नहीं पिटाया, उसको नहीं मारा? इसका बाद मीडिया को बोला वो छवि मत तुलो, वो छवि तुलने मत दो। जब पंजाबी भाई ने आवाज उठाया, आप क्यों खालिस्तानी बोलता है, हम तो देश का सेवक है, तो मीडिया को बोल दिया इसको नहीं दिखाना है। सब एजेंसी लेके इलेक्शन को लूटने का कोशिश कर रहा है। ये तो इलेक्शन कमिश्नर खुद कल बोल दिया, ऐसा नहीं चल सकता है। जिंदगी भर खाली टॉर्चर, खाली टॉर्चर, खाली टॉर्चर। और ई डी आप देखेंगे दो तीन दिन बाद फिर रास्ता निकलेंगे और घर घर में जाके रेड करेंगे। डरो मत, बोलो हमारा घर रेड करना है, हमको पास हजार लिस्ट चाहिए। क्यों हमारा पास हजार लिस्ट नहीं है? जुडिशियरी में हाथ जोड़ के कहते हूं, आप लोगों के पास जनता जाते हैं आपको विचार के लिए, इंसानियत के इंसाफ के लिए, मेहरबानी करके आप बीजेपी का कुर्सी में मत बैठ के आप विचार मत कीजिए, इसमें काम नहीं होता, जनता का दर्द होता है, जनता का दिल दुखाता है। हम जुडिशियरी को रिस्पेक्ट करते हैं। আমি ইন্ডিভিজুয়াল কাউকে বলছি না, কিন্তু ওদের মুখস্থ দেখছেন, কেউটে সাপের থেকেও ভয়ঙ্কর। চেয়ারে বসেছিল কেউটে, বাইরে বেরিয়ে গোখরে পায়ে হাত দিয়ে প্রণাম করছে বাবু। বলে এতদিন অনেক বিচার করেছো, হাজার হাজার ছাত্র ছাত্রীর চাকরি খেয়েছো, এবার তোমাদের বিচার হবে, জনগণ বিচার করবে তোমাদের, কি করে তোমরা এত চাকরি খেয়েছো।
এবং তাই পরিষ্কার কথা, বেশি কথা বলার দরকার নেই। ব্রিগেডের গর্জন বিজেপির বিসর্জন, গ্রাম বাংলায় গর্জন বিজেপির বিসর্জন, জেলায় জেলায় গর্জন বিজেপির বিসর্জন, জনজাতির গর্জন বিজেপির বিসর্জন, সব কমিউনিটির গর্জন বিজেপির বিসর্জন, পাড়ায় পাড়ায় গর্জন বিজেপির বিসর্জন, উদ্বাস্তুদের গর্জন বিজেপির বিসর্জন, মতুয়াদের গর্জন বিজেপির বিসর্জন, রাজবংশীদের গর্জন বিজেপির বিসর্জন। সংখ্যালঘু ভাই লোক, बहन लोग, क्या दिल में दुख है ना? तो आवाज जोर से बोलो। रमजान मास आ रहा है, रोजा भी करो, अल्लाह आपको रोजा कबूल करे इंशाअल्लाह। और साथ साथ में बीजेपी को वापस भेज दो, वो जैसा किसी को और नहीं मार सकता है, नहीं लूट सकता है। মনে রাখবেন, আমরা যতদূর সম্ভব প্রার্থী দেওয়ার চেষ্টা করেছি মনের মতো, দু একজনকে হয়তো দিতে পারিনি, তাদের জন্য আমি দুঃখিত। তাদের আমি বিধানসভা ইলেকশন আসছে বা অন্যান্য দলের পজিশন আছে, তাদের নিশ্চয়ই আমি দেব, কোথাও না কোথাও সুযোগ করে দেব। কিন্তু যা দিলাম এটা দলের। মনে রাখবেন, তৃণমূল ভার্সেস বিজেপি, এখানে কংগ্রেস সিপিএম ওদের সাথে লড়াই চলবে। তৃণমূল কংগ্রেস এখানে বাংলায় একা লড়বে, আসামেও লড়বে, ইউপিতেও লড়বে। একটা সিটে অখিলেশের সাথে কথা হয়েছে, মেঘালয় আমরা বিরোধী দল, মেঘালয়তেও লড়বো। আর দেশ কোন পথে চলবে তৃণমূল কংগ্রেস ঠিক করবে, বেঙ্গল ঠিক করবে, বাংলায় দিশা দেখাবে, বাংলায় পথ দেখাবে, বাংলায় রাস্তা দেখাবে। অনেকক্ষণ রৌদ্রে আপনারা অনেক কষ্ট করেছেন, আমি আর আমার টাইম না নিয়ে আমি বলবো, মানুষের অধিকারে বঞ্চিত করেছো যারে, সম্মুখে দাঁড়ায় রেখে তবু কোলে দাও না স্থান, অপমানে হতে হবে তাহাদের সবার সমান। রেডি থাকো, হাত দিয়ে বলো সূর্যের আলো রুখতে পারে কি কেউ? তাই জোর করে নির্বাচন করে রোখা যাবে না তৃণমূলের জেতার ঢেউ। এটা মানুষের ঢেউ, এটা মানুষের তুফান, এটা মানুষের তর্জন, এটা মানুষের গর্জন। এটুকু বলে বলবো, আমি বলবো ব্রিগেডের গর্জন, আপনারা বলবেন বিজেপির বিসর্জন। ব্রিগেডের গর্জন। আমার থেকে আপনাদের গলা কি করে আসতে হলো? ব্রিগেডের গর্জন, ব্রিগেডের গর্জন, মতুয়ার গর্জন, রাজবংশীর গর্জন, আদিবাসীদের গর্জন, লোকশিল্পীর গর্জন, সংখ্যালঘুদের গর্জন, মতুয়াদের গর্জন, জঙ্গলমহলের গর্জন, সারা বাংলার গর্জন, উত্তরবঙ্গেও গর্জন, দক্ষিণবঙ্গেও গর্জন, চারিদিকে গর্জন, গর্জন, গর্জন।